Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন চা, চায়ের সাথে টাই, যেখানে তোমার ডিম সেদ্ধ রয়েছে, বিস্কিট রয়েছে ভাটি, যেটা আমি পছন্দ করি, আর এই যে এখানে রয়েছে চা, ধোঁয়া ওঠা গরম চা। আর তোমাদের দাদাভাই তো অফিস বেরোবে, আজ ফ্রাইডে। হ্যাঁ সোনা, ও আজ ফ্রাইডে, তোমার দাদাভাই অফিস বেরোবে, তাই ওকে হচ্ছে কি খাইয়ে দিলাম ভাত টাত মাখিয়ে, টেনশন ফ্রি। তো চলো এবার আমিও খাই। দেখো বাবুকে কত কিছু বার করে দিয়েছি খেলার জন্য, পাজেল, ও পাজেল নিয়ে খেলছে। হারিও না মামা, এটা কই মাংকিটা, কই মাংকিটা? এই তো ফোন দেখছে, ডিম নিয়ে খেলছে, পাজেল। মাংকিটা ঠিক করে রাখো, সব যেটা যেটা যেখানে রাখো, আমি খেয়ে নিই। ব্যাগ শাড়ি টাড়িগুলো এখানে আছে, গুছোতেই দিচ্ছে না, সব ইয়ে হয়ে আছে। ওইদিকে পেয়ারা আছে। আরে কি হলো, একটু ঠিক হও তুমি, ঠিক হও। হ্যাঁ ঠিক হও। আমাদের ব্রেকফাস্টে হচ্ছে কি ডিম আলুর ঝোল আর ভাত। মানে সকালে কটা বাজছে এখন? 11:15 বাজছে। আসলে রাজু, তোমাদের দাদাভাই সবাই ভাত মনে হয়, তোমাদের দাদাভাই তো খেয়ে গেল, রাজু মনে হয় অফিসের জন্য নিয়ে গেল, তো তাই সবাই একটু করে ভাত খেয়ে নিচ্ছি। আম্মু বলছিল যে পরোটা বা আর একটু তো দেখছি, আম্মু বলছিল যে পরোটা বা ডালপুরি কিছু আনবো, আমি বললাম খাবো না, কেননা পেটটা একটু ভার ভার করছে ওই জন্য। বাড়ির দুটো বাচ্চা মিলে সেই লেভেলের খেলা জুড়েছে। এবার এগুলোকে আমি গুছোই, যেহেতু ওইদিকে রান্না করছে আম্মু, পিয়া হাতে কাটাকুটি করে দিচ্ছে, আমি তো বাবুকে নিয়ে বসে আছি, কারণ বাবুকে একজনকে একটু না দেখলে হবে না, ও এখন অনেকটা ছোট। আম্মু বলছে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি আরশকে দেখো। তো এইগুলো তো একটু করি, ঘরটা গুছিয়ে নিয়েছি মোটামুটি, আর একটু পরে বিছানাটা ঝাড়বো। Good afternoon everyone. ওফ, স্নান ধান করে উঠলাম। কাল তো দেখলে জামাটা শ্যাম্পু করেছিলাম, আজকে তাই জন্য মাথা ধুইনি, গলা দিয়ে গা ধুয়েছি। বাবুকে খাইয়ে দিয়েছি, মানে অনেক বড় একটা হেডেক কমে গেছে। এবার আমরা সবাই একসাথে খাবো। তার আগে একটু তোমাদের দাদাভাইকে কল করে নেবো, দেখবো ও কোথায় আছে না আছে। ও তো বিকেলে ট্রেনে আসবে, আর কাল পরশু তোর মনে হয় ছুটি, ফোর্থ স্যাটারডে থাকলে তোর ছুটি থাকবেই, আর সানডে তো এমনি ছুটি থাকে। তো আমরা লাঞ্চটা করে নিই। আর প্রিন্সেরও খাওয়া হয়ে গেছে, তাই তো প্রিন্স? খেয়েছো? কি দিয়ে খেয়েছো? ফিশ।
নিম হ্যাঁ ফিশ মাছ। আচ্ছা আচ্ছা, তো লাঞ্চ করে নিই। লাঞ্চে বসে পড়েছি। আম্মু ভাত খালি আম্মু বেশি বেশি দেয়। এখানে শাক রয়েছে, পটল, কুমড়ো, আলু সব কিছু দিয়ে একটা সবজি, আর মাছের আলু দিয়ে ঝোল, আবার উচ্ছে ভাজা, আবার শসা। এইটুকু টাইমে কত কিছু রান্না হয়ে গেছে। চলো লাঞ্চটা করে নিই, হাতটা ধুয়ে আসি। ফ্ল্যাশ জ্বলছেই, আমাকে বুঝতে পারছে নাকি জানি না, আমি এখানে আছি। সন্ধেবেলায় চা, চায়ের সাথে টা দেখো, পাউরুটি, ভুজিয়া, আর ওখানে রয়েছে বিস্কিট। হ্যাঁ ভালো, আপনাকে দেখা যাচ্ছে না। তার সাথে বাবুকেও খাওয়াচ্ছি, ও ভিডিও করছে যে আমার মতন আমি করছি বলে ওকে খাওয়াচ্ছি, আর ও খাওয়াচ্ছে আর ভিডিও করছে।
ও ক্যামেরা করছে, দেখো দেখো ক্যামেরা করছে।
হ্যাঁ পিয়াকে ডাকছে তো, ওটা
ফ্রেঞ্চ ফ্রাই আর পপকর্ন।
ডাইপার এনেছে। এ কিসের ডাইপার এটা? আর গুড নাইটটা বার করে ফেলে দেয় না এদিকে এসব। ইস খিদে পেয়েছে, খাবো। আমু দুটো প্লেট দেন তো, দুটো প্লেট। এই তো ফ্রেঞ্চ ফ্রাই, কয়ে ইয়ে তোমার কি এটা পপকর্ন না? আর এখানে রয়েছে শসা। আগে খাই, খুব খিদে পেয়েছে। বাবু তুমি নাও একটু।
হ্যাঁ ঝোল খাও।
আম্মু আসেন, ঝোল আমি ভাত দিয়েই খাবো।
আর একটু একটু দমে রাখো।
তাই বসেছে দেখো, আমার আরো ছোট্ট একটা বক্সের মধ্যে বসে গেছে গো সোনাটা। দিকি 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 মুখটা দিকি মারছো না? আচ্ছা নাও, সোনা সোনা। চাটনি বলছি,
দেখো দুই দাদা ভাই মিলে খেলছে। করে কি করছে দেখো দেখো। ওদিকে বাবুর খাবার রেডি হচ্ছে। কি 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 কি
বেশি হাইপার হয়ে যাবে না,
ডিনার টাইম হয়ে গেছে, চলো বাবু ডিনার টাইম হয়ে গেছে।
খুব বেশি সব জমে যাচ্ছে কাজ, মায়ের মতন করতে
কি পানি তাহলে কম দেওয়া হচ্ছে। কি কি কিছু বলছো? এরা দুজন মিলে খেলা করছে।
আমাকে আমার ধারে শোনা এরকম ভাবে তুই আমাকে মারছিস কেন রে?
থাক থাক, হয়েছে হয়েছে, ঠিক আছে। একটু একটু করে খেলতে হয়, বেশি খেলতে হয় না। আবার একটু পরে।
দাও।
আমরা বসে গেছি ডিনারে। এখানে বিভিন্ন রকম তরকারি আছে, দু রকমের মাংস আছে, মাছ দুপুরের, এটা দুপুরের সবজি, আলু ভর্তা, ভাত। আর বাবু এখানে আম্মুর সাথে বসে আছে। আমরা সবাই এখানে আছি, প্রিন্স তো খাবে এখন, আমরা একসাথে খাবো। তো চলো এর সাথে সাথে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার করো। টাটা।